দর্শক, জয়পুরহাট জেলা জয়পুরহাট সদর অবস্থিত নতুন হাট থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই হাট প্রতি সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার। গরুপতি হাসিল ছয়শো টাকা, সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। দর্শক, আজকের কালেকশনে থাকবে কিছু সাইজে বড় মোটাতাজাকরণ উপযোগী হাই কোয়ালিটির ষাঁড় গরুর দাম দর এবং কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সবকিছু আপনাদেরকে জানানো এবং দেখানোর চেষ্টা করবো। দর্শক, সামনে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা ষাঁড় গরুর দাম দর চলতেছে। এটা একটু শুরু করি, তারপরে আরো কিছু সারপ্রাইজ আপনাদের জন্য অপেক্ষা করতেছে বা ভিডিওর মধ্যে স্পেশাল কিছু থাকবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা আনুমানিক বয়স কেমন? ছয় সাত মাস। একটু বেশি হবে নাকি? বেশি হবে না, একেবারে হান্ড্রেড সাই আলাদা না, ক্রস বিট মনে হয়, সেভেন্টি ফাইভ বলা যায়। দর্শক, কেমন দাম চাচ্ছেন? একশো? অনেক বেশি ভাই। হাটে আসার পর সর্বোচ্চ কত দাম দর বলে? পঁচাশি। বিক্রি নব্বই। চাচ্ছিল পঁচাশি ব্যাপারীরা কেনার জন্য, আর যে বিক্রি করবে সে চাচ্ছিল নব্বই হাজার। দর্শক, গরুর কিন্তু অভাব নাই। আমরা দেখতে পাচ্ছি রিয়াদ ভাই এখানে আছে। সালামু আলাইকুম, কি অবস্থা?
তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
গরুর বাজার কেমন চলে?
এ ভাই চলছে।
দর্শক, রিয়াদ ভাইয়ের সঙ্গে যাচ্ছি, স্পেশাল কিছু গরু দেখবো এবং দাম দর জানাবো। তো দেখি রিয়াদ ভাই আজকে আমাদের কি গরু দেখায় এবং কেমন দাম দরের গরু দেখায়, সবকিছু আপনাকে দেখানোর চেষ্টা করবো। দর্শক, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে কালেকশন আছে, কালেকশনের কোনো কমতি নাই। একেবারেই মোটা তাজাকরণ উপযোগী হাই কোয়ালিটি গরু এগুলো, এই যেখানে স্তর বাই স্তর সাজানো। মাশাআল্লাহ, প্রচণ্ড গরু। দর্শক, রিয়াদ ভাই, এগুলো আনুমানিক বয়স কেমন আসবে?
ভাই এগুলোর বয়স এই কত মাস ভাইয়া? আট দশ মাস করে বয়স।
আট দশ মাস। মাশাআল্লাহ দর্শক, প্রচুর পরিমাণে কালেকশন। তো রিয়াদ ভাই, হঠাৎ করে বর্ডার পার ক্রস গরুর সঙ্গে আপনাকে দেখতেছি, এগুলা কি ফার্মের জন্য নাকি কারো অর্ডারে?
ভাইয়া হ্যাঁ ভাইয়া আজকে গরুর অনেক আমদানি হয়েছে। হ্যাঁ অর্ডার আছে কিছু আমার ফার্মের জন্য ভাইয়া।
ফার্মের জন্য। কেমন বাজার ভাই ইন্ডিয়ান গরুর?
ফার্মেরটা সেরকম না, ফার্মে আমি তোলার কারণ ভালো ভালো গরু থাকে তো আমার ফার্মে, যেহেতু
ইন্ডিয়ান গরু তেমন একটা আমরা কিন্তু দেখি না রিয়াদ ভাইয়ের ফার্মে।
আমরা যেহেতু
তো ভাই, ইন্ডিয়ান গরুর বাজার কেমন বর্তমান?
এখন একটু বাজার মোটামুটি বেশি ভাইয়া।
বেশি। তো কেমন একটু দাম দর আসবে দর্শক আমরা একটু জানবো। স্তর বাই স্তর সাজানো আছে মাশাআল্লাহ, সবগুলো কার জন্য কালেকশন করলো, কেমন কি সবকিছুই আমরা জানবো। দেখি একটু কি অবস্থায় আছে। তো অবশ্যই দর্শক, ছোট্ট একটা অনুরোধ, আমাদের ছোট্ট ফেসবুক পেজটা লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা চেক করে একটু ফলো দেবেন। তো রিয়াদ ভাই, আমাদের একটু দাম দরগুলো জানাবেন ভাইয়া, কেমন দাম হতে পারে এই গরুগুলোর?
এলা চা হচ্ছে অনেক ভাইয়া, চাওয়া পঁচানব্বই করে, পঁচানব্বই করে যাচ্ছে অনেক
পঁচানব্বই করে চাচ্ছে per piece lot,
per piece, per piece ভাইয়া। এই জন্য কেনার মতো সাহস পাচ্ছি না যে আমি দর্শকদের কিভাবে বুঝাবো।
per piece lot পঁচানব্বই হাজার। ভাই পঁচানব্বই হাজারে তখন মাংসের গরু পাওয়া যায়।
মাংসের গরু পাওয়া যায় না, এগুলো বর্ডারের গরু না, গরু ভালো
বর্ডারের গরু তো অলওয়েজ দাম কম থাকার কথা না।
না, না এগুলো সাইওয়াল গরু।
শাহিওয়াল গরু। হালকা করে নাভিটা একটু দেখায় রাখি দর্শক। মাশাআল্লাহ, এক একটা নাভি, ডবল নাভি এবং ডবল বডি।
এই জন্যেই আমি সাহস পাচ্ছি না যে কিভাবে কিনবো, দর্শকদের কিভাবে বুঝাবো যে যার কাছে আমি অর্ডারটা নিছি, আমাকে বলছে যে হচ্ছে তার খামারে শুধু গরু থাকবে, আমারই গরু, যে আমি কালেকশন করে দিব, ফার্ম থেকে হোক, হাট থেকে হোক, গ্রাম থেকে হোক।
হ্যাঁ আচ্ছা ওকে,
যে আমার একটা একটা প্রজেক্ট করে দিছে যে এক সাইডে পঞ্চাশটা গরু শেড, মনে হয় ওনার একটা বিশাল পরিসরে একটা খামার, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা। উনি চাচ্ছে যে আপনার থেকে সব গরু নিয়ে ওনার ফার্মটা সাজাইতে, তো সেক্ষেত্রে তো অনেক টাফ হয়ে যাচ্ছে।
আমার থেকে গরু সার গরু সাজাই নিব, যে তার অন্য জায়গা থেকে তার গরু সংগ্রহ করা। তো সেক্ষেত্রে ওই উনি বলছে আমার ফার্মে যে পাকড়া তিনটা আছে, ওই দিনে কিন্তু অলরেডি বেচা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, সাদা রাথি পাখরা যে তিনটা আমরা দেখেছিলাম দর্শক, চারটার একটা প্যাকেজ আকারে ছিল, তো তিনটা আর কি বিক্রি হয়ে গেছে।
সাদা তিনটা রাতি পাকড়া খুলনার এক ভাই নিছে আমার কাছ থেকে, তো উনি আসবে না, কিন্তু আমার জবান বিশ্বাস করছে যে আমার কথার সাথে মিল পাচ্ছে বা এই ধরনের একটি সারা পেয়ে আমার কাছে যোগাযোগ করে আর উনি তিনটা গরু নিছে।
আচ্ছা, তো এগুলো যদি পার পিস পঁচানব্বই করে হয়, এগুলো তো কিনা অনেক টাফ হয়ে যাবে দর্শক।
কিভাবে বুঝাবো ভাই, এটা টাফ হয়ে যাবে। আমাকে বলছে যে আমার চয়েস অনুযায়ী খালি আমার ভিডিও পাঠাবে, আমার ভিডিও পাঠাবো, আর চয়েস করে দেবে।
জাস্ট চয়েস করে মানে রিয়াদ ভাইয়ের চয়েস ওনার চয়েস, রিয়াদ ভাইয়ের চয়েস ওনার চয়েস। দর্শক গরুগুলো পাগুলো মোটা তাজা আছে, তবে বেশ হোয়াইট নেওয়ার মতো পা একটু বেশি মনে হচ্ছে।
তবে একটু দামটা একটু বেশি মনে হচ্ছে ভাই, একটু দামটা বেশি মনে হচ্ছে,
হ্যাঁ, মোটামুটি আপনার আশি করে হলে একটু মনে হয় ভালো ছিল নাকি রিয়াদ ভাই?
ওইরকমই বলা হয়েছে আর
ওইরকম বলছেন অলরেডি, অলরেডি ওরকম বলছে দর্শক মাশাআল্লাহ। আর দেখি আরো কিছু কালেকশন আছে, সেগুলো একটু দেখাবো আপনাদের। জাত মানে বেশ ভালো, ধরে লম্বা।
যেহেতু আপনার চ্যানেলে ইন্ডিয়ান গরুরই ভিডিও থাকে,
হ্যাঁ, ইন্ডিয়ান বর্ডার পার গরুর বেশি ভিডিও থাকে, সেক্ষেত্রে দর্শক দেখতে পাচ্ছেন হাটে কতটা দাম।
সে তুলনামূলক
দেখুন মোটামুটি বেশ ভালো বাজার চলতেছে,
তারপরে বেচা বিক্রি নাই, সে তুলনামূলক দামটা একটু কম আসার কথা,
কমানোর কথা কিন্তু কমতেছে না, কমতেছে না।
হাই হাই প্রাইস।
দর্শক পাশে কিছু গরু আছে, সেগুলো একটু আমরা রিয়াদ ভাই থেকে আইডিয়া নিব। বা এগুলো জাতমান কেমন হতে পারে
মানে এটা একটা মনে করেন যে
একটু জোরে বলেন রিয়াদ ভাই, দর্শকের উদ্দেশ্যে একটু জোরে বলেন কেমন অবস্থা। মাশাআল্লাহ খুবই সুন্দর দর্শক। রিয়াদ ভাই অনেক ব্যস্ত মানুষ হয়ে গেছে। এই যে রিয়াদ ভাই, আমরা কিন্তু আটকায় গেছি।
যেহেতু শুকনা গরু কালেকশন করতে বলছে, সেক্ষেত্রে শুকনা গরুগুলা দেখি
আচ্ছা দর্শক একটু দাঁড়ান, আমরা একটু দেখাচ্ছি অবশ্যই।
দাম কম না,
রিয়াদ ভাই বয়স কেমন হবে এগুলার?
প্রায় সে এক বছর।
এক বছর।
হ্যাঁ ভাইয়া, এটা সাইওয়াল ভাইয়া।
সব তো সাইওয়াল, এটা সাইওয়াল মাশাআল্লাহ। নাভি এবং মোটা তাজা করার জন্য একেবারে পারফেক্ট সাইজ। এগুলো তো বর্ডার পার, এগুলো তো বর্ডারের গরু।
হ্যাঁ ভাই, এই একটা একটা ওই পারটা এটা
এটা কেমন দাম আসবে রিয়াদ ভাই?
এই ভাই, এটা দাম চাচ্ছে অনেক,
কত? মাশাআল্লাহ দর্শক একটা করে গরুর যে আমদামি মাশাআল্লাহ। এবং এই পাশে একটা একটু দেখাই, আর পাশেরটা জোড়া কেমন?
একশো চাচ্ছে ভাইয়া,
ওটা তো এপার। রিয়াদ ভাই কিন্তু কেনার জন্য দাম দর করতেছে দর্শক, যদি হয় তাহলে উনি কিন্তু নিয়ে নেবে।
দুশো চাওয়া দাম বলছি ভাইয়া,
দুশো চাওয়া। আপনার আপনার কেমন টার্গেট আছে, কত দূর পর্যন্ত বলা যাচ্ছে?
দেড়শো
দেড়শো পর্যন্ত বলছে, চাচ্ছিল দুইশো।
না দেড়শো
মাশাআল্লাহ। দর্শক রিয়াদ ভাই টার্গেট কিন্তু খুব ভালো হয়েছে, দেড়শো আরেকটু কিছু দিলেও নেওয়া যাবে, দিবে না।
নেওয়া যাবে কিন্তু দিবে না তো ভাইয়া।
এবং রিয়াদ ভাই পাশে যেগুলো আছে সেগুলো একটু দেখাবেন। দর্শক এ পাশে একটা গরু দেখি আমরা, কেমন দাম চাচ্ছে মামা? এটা কত দাম চাচ্ছেন? এক লাখ। দাম দর কত করে? পঁচাশি নব্বই ভাঙে এক লাখ বলে সাইওয়াল। মাশাআল্লাহ, নাভি কম্বল সবই ভালো, তবে বাজার একটু চড়া মনে হচ্ছে দর্শক। এক লাখ টাকা দিয়ে আপনারা মাংসের গরু কিনতে পারবেন অনেক ভিডিওতে। এই যে রিয়াদ ভাই কিন্তু অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত, অফলাইন অনলাইন দুদিকে ব্যবসা করতে গেলে যে অবস্থা হয় আর কি। আমরা একটু পাশে দেখি। রিয়াদ ভাই, এই যে পাশে একটা দেখতে পাচ্ছি, এটা কেমন বয়স আসতে পারে?
ভাই এটা হচ্ছে ইয়াকে বাজারে বিক্রি করার জন্য দাম বলছিলাম যে এখানে কিনে এখানে বিক্রি করবো।
ওকে, কেমন দাম বলছেন?
এটার দাম অনেক চাই ভাইয়া, এটার দাম চাই এক লাখ ভাইয়া।
কত? এক লাখ?
হুম, উলট পালট দাম ভাই, উলট
ভাই আজকে গরুর দাম এক একটা করে আকাশ ছোঁয়া ভাই, আকাশ ছোঁয়া দাম। তো নর্মাল বাজারে কেমন হলে এটা কিনা যায় তো রিয়াদ ভাই?
এটা সর্বোচ্চ আশি দেওয়ার দাম ভাইয়া।
আশি। দর্শককে একটু দেখায় রাখি, আকাশ ছোঁয়া দাম একটা করে গরুর, যে দামে কিনবে কি আর বিক্রি করবে কি। রিয়াদ ভাই যে পাশে একটা দেখতে পাচ্ছি আমরা, বেচা বিক্রি কিন্তু চলতেছে, একটু আইডিয়া দিবেন এটা কেমন হতে পারে?
এটা কত? নব্বই?
নব্বই হাজার মাশাআল্লাহ। এবং এই যে পাশে একটা দেখতে পাচ্ছি বিগ সাইজের সাইওয়াল, এটা তো দেশি বর্ডার ক্রস তো না?
না এটা দেশি, মানে এটা বর্ডার ক্রস গরু পার হয়েছিল এগুলা।
আচ্ছা আমরা আমরা একটু চেক করি যে আপনাদের কাছে কেমন দাম চাই, আমাদের কাছে ক্যামেরাতে কেমন দাম চাই।
ঠিক আছে ভাই, আমি বলতাম এটার দাম চাচ্ছে দশ পনেরোর মধ্যে আর কি চাওয়া চাচ্ছে মনে হয়।
দশ পর্যন্ত মতো চাচ্ছে। আচ্ছা ভাই কত যাচ্ছেন এটা? একশো পঁচিশ। দর্শক জাস্ট ছোট্ট একটা পার্থক্য দেখাচ্ছি, উনি ব্যবসায়িক, ব্যবসায়ীর কাছে যাচ্ছে দশ পনেরো, আমাদের কাছে যাচ্ছে পঁচিশ
আচ্ছা বেচা বিক্রি সম্ভবত এটা এক লক্ষ পাঁচ এরকম হলে বেচা বিক্রি, পাঁচ দশের মধ্যে, দশ দশের মধ্যে হলে বেচা বিক্রি করতে পারে।
পাঁচ, একের একটু উপরে, দশের মধ্যে হলে বেচা বিক্রি হবে। দর্শক বেশ কিছু সময় ধরে রিয়াদ ভাইয়ের থেকে আপনাদের সুবিধার্থে গরুর কালেকশনগুলো দেখালাম এবং কেমন দামে কিনতে পারবেন সেই আইডিয়াটাও রিয়াদ ভাইয়ের থেকে নিলাম। উনি একজন তরুণ ব্যবসায়িক, তরুণ উদ্যোক্তা।
কয়েকটা গরু কেনা হয়েছে
গরু কিনা হয়ে গেছে, আটটা কিনছেন অর্ডারে নাকি ফান?
কি ভাইয়া?
অর্ডার অর্ডার কুমিল্লার উদ্দেশ্যে লাকসামে।
অর্ডার ভাই, ওগুলা কুমিল্লার উদ্দেশ্যে যাবে, কুমিল্লা লাকসাম।
আচ্ছা ধন্যবাদ ভাই, আমাদের বেশ কিছু সময় দিলেন আপনি। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। দর্শক আসসালামু আলাইকুম।